বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা, ও মামা ও মামা, আমি হব মামা মামা ও মামা।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার যোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
হাতটা দিয়ে টেনে নাও না।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার যোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
আবার উঠে পড়লো।
আয় রে ঘুম পড়ি আমার সোনা চোখে, আয় গান গে যা চোখে ঘুম দে যা, সোনা যে আমার পক্ষীরা যে ভেসে পৌঁছে যাবে রূপকথার দেশে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার যোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
উঠি নয়, 11টা থেকে ব্যথা খাচ্ছে।
সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে।
শোয়া শোয়া সামনে পা দুটো মোড়া। ও হাত না দিলে হবে না, সারাদিন থাকবে।
সোনা যে আমার এই জীবনের আশা, সব চাওয়ার সব সুখের ভাষা।
এসো,
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার যোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। ছোট্ট সোনা।
ইয়ে বাবা, পাখিগুলো চান।
ছেড়ে দে, ছেড়ে দে।
এ বাবা, ফুলটা তো ভেঙে গেল, কষ্ট পাবে।
খাবার ছেড়ে দিলে কেন?
আরে ধরতে হবে ভালো করে, তোমার আসতে হবে তোমাকেও। ও একা পারছে না, অত ছিটপিট করলে হয়? আমাকে বাগদা পেতে হবে তো।
ওটা ব্যবস্থাটা এগিয়ে এলো আর ছেড়ে দিল।
তুমি এসো একবার।
মা, ওটা ফেটে গেলে পাবে। ও বাবা, একবার এসো না, হয়ে যাবে, 2 মিনিট লাগবে তুমি ধরলি।
খুব জ্বলায় এই ছাগলটা।
দাঁড়া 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 দাঁড়া।
আসছে আসছে। হ্যাঁ দাঁড়া,
পেয়েছো?
দেখতে এলো তখন পেলাম,
মাথাটা পেলে?
এখনো কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ওইখানে দিয়ে গাড়ি লাগানো আছে, তা সত্ত্বেও ওরা পালিয়ে গেল। মানে ওরা তো গাড়িটা লাগাইও নি, আমি কই ওরা লোড করে নেবে সেদিনকের মতো, আমিও গুরুত্ব দিইনি, দেখিয়ে দিয়ে পালিয়ে যাবো।
হুম হুম।
ও মা, যা তো সব চলে যাচ্ছে, তখন বলছে দাঁড়াবো দাঁড়াবো।
যে উদয় ছিল
না, ও তো চলে গেছে তার আগে। বানু ছিল, বানু বললো আমাকে আর বলিস না, আমি আর পারছি না, আমাকে তো আমি চললাম, তুই নাড়িটা একটু নিয়ে যা। দিয়েও আমরা মাথায় বস্তাগুলো গিয়ে করে মাথায়, আমার মাথায় কাটাতে, হ্যাঁ পাটা মানে তুই ওরা চলে গেল তো কী হয়, তুই এখানে এইটুকু বাড়ি দিয়ে হয়ে যাবি।
ওই তোমার মাথা দিয়ে যাবে দিল ঘুরিয়ে।
হ্যাঁ তুই যা, সবাই চলে গেল, আমি যাচ্ছি, তুই যা, তুই নিয়ে যা, আজকে দিনটা নিয়ে যা। বন্ধু হয়ে তোমার তো ঘুম এসে গেল,
এই তো বাচ্চাটা এখানে।
চুপ কর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাচ্ছি না আমি আর,
বাচ্চা মুখের গোড়ায় দাঁড়া একটু, ব্যাস ব্যাস, আর একটু দে, একটু দে, আর একটু দে। এই তো বাচ্চা এখানে আবার ঢুকে গেল।
বাবা বসে পড়েছে, আমি বসে পড়বো? পারছি না বসে বসতে।
আমার দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই আর।
আমি জানি তো কষ্ট হচ্ছে, কালকে আমারই কষ্ট হচ্ছিল রোদে। আমার তো তাও কালকে রোদই ছিল না।
দাঁড়া একটু করবে কি বলো, অবলা জীব তো বলো। আমারই কি ভালো লাগছে? আমার কড়াই আলু ভাজা চলছে।
মা একবার নেড়ে দিয়ে আসবো?
না একদম যাওয়াই যাবে না এই মুহূর্তে।
গ্যাসটাকে অফ করে দিয়ে তুমি মা হাত করে ধরো একবার পাটা পা দুটো, গ্যাসটাকে তুই অফ করে দিয়ে পুড়ে আংড়া হয়ে যাবে।
পাটা ধর। এই তো হয়ে গেছে তো বাচ্চা, এই তো
যা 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 যা, এই তো দাঁড়া, এটা না আসলে
তুই একবার ছাড়।
ক্যামেরা কর, তুই ক্যামেরা কর, আমি ধরে আছি, তুই ক্যামেরা কর।
ক্যামেরাটা। আরেকটা হবে।
হবে তো বটে, দুটো করে বাচ্চা।